আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা ফিল হাদিস কুল্লু আমালিন ইবনে আদম ইউযাফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাদাকাল্লাহুল আলিউল আযীম। তো আমি আপনাদের সামনে রোজা মাসে কি কি আমল গুরুত্বপূর্ণ এবং সে আমলের কি ফজিলত এ নিয়ে কথা বলছিলাম। তো রোজার মাসে সবচেয়ে বড় আমল হচ্ছে রোজা রাখা, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল এবং এই আমলের অসংখ্য ফজিলত আছে। আমি কিছু ফজিলত বলেছিলাম পিছনের জমাতে, আর কিছু বলবো আজকে। তো একটা হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে বললাম, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটা হাদি আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমার অনেক উপকার হবে এবং যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি বললেন, আলাইকা বিসিয়াম ফাইনাল ইদলালাহু, তাহলে তুমি রোজা রাখো, তোমার জন্য রোজা, কারণ লা ইদলালাহু, রোজা সমতুল্য কোনো আমল নেই। তো দেখতে পাচ্ছেন কত বড় কথা, রোজা এত বড় আমল যে তার সমতুল্য আর কোনো আমল হতে পারে না। রোজা সবচেয়ে বড় আর আমল। এত রমজান মাসে রোজার মতন আর কোনো আমল নাই। আর রোজা এমন একটা জিনিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লিসাইমি ফারাহতান ইয়াফরাহুমা, যারা রোজাদার তাদের জন্য দুইটা খুশি সংবাদ। হ্যাঁ, কিসের জন্য? ইয়াফরাহুমা, যেই কারণে তারা খুব খুশি হবে, যেই দুই কারণে তাদের তারা তাদের খুশি হবে। একটা হচ্ছে ইযা আফতারা ফারিহা, যখন রোজাদার ইফতার করে তখন সে খুশি হয় ইফতারের সময়।
খুশি হয়, কারণ আমি সারাদিন কষ্ট করে রোজা রেখেছি, এখন ইফতারের সময় হয়েছে, এবার আমি রোজা ইফতার করে জানটা ঠান্ডা করব, এখন আমি অনেক কিছু খেতে পারবো, ঠান্ডা পানি খেতে পান করতে পারবো ইত্যাদি কারণে খুশি হয়। আর দুই নম্বর আল্লাহ নবী বলছেন ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাউমিহি। আর দ্বিতীয় কারণ, যখন কিয়ামতের দিন সে তার রবের সঙ্গে মোলাকাত করবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে কিয়ামতের দিন, তখন ফারিহা বিসাউমিহি, সে তার রোজার কারণে খুব খুশি হবে, খুব খুশি হবে। কারণ কিয়ামতের ময়দানে হ্যাঁ যারা রোজাদার হবে আল্লাহ তাআলা তাদেরকে দেখে খুব খুশি হবে। এবার বলুন দেখি, যাদেরকে দেখে আল্লাহ খুশি হবে, আল্লাহ তাআলা কি তাদের খারাপ ব্যবহার করতে পারেন? কখনো করতে পারেন না। এত কিয়ামতের দিন এই কারণে মানুষ খুশি হবে যে আলহামদুলিল্লাহ, এ দেখো আল্লাহ তাআলা যারা রোজাদার তাদেরকে তো ভালো ব্যবহার দেখাচ্ছেন, আর আমিও রোজাদার, হ্যাঁ আমিও রোজাদার। এত সবাই আপনি যারা যারা রোজাদার হবে সবাই খুশি হয়ে যাবে যে আলহামদুলিল্লাহ, দেখো রোজার কারণে আল্লাহ খুব খুশি, আজকে আমিও রোজা রেখেছিলাম, তো এত আমিও খুশি হব, আপনি রোজা রেখেছেন আপনিও খুশি হবেন। আর রোজাদারদের জন্য আরেকটা সুসংবাদ কি, সেটা আমি আপনাদেরকে বলে দেব। সেটা হচ্ছে আপনার পর আমি বলছি আরেকটা হাদিস আমি শুনিয়ে দিচ্ছি, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসিয়ামু জুন্নাতুন, আর সিয়াম অর্থাৎ রোজা হয়েছে ঢাল স্বরূপ। ওয়াইদা কানা ইয়াউমা সাউমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাফ ফাইন্না সাব্বাহু আহাদু আও কাতালাহু ফালয়াকুল ইন্নী ইমরুন সাইমুন। তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রোজা হয়েছে কি ঢাল স্বরূপ, ঢাল। আর তোমাদের মধ্যে যারা কেউ রোজাদার হবে সে যেন রোজা অবস্থায় অশ্লীল কথা না বলে, অশ্লীল কথা না বলে, ওয়ালা ইয়াসখাব, আর গালিগালাজ না করে। ঠিক আছে, রোজা অবস্থায় অশ্লীল কথা বলে গালিগালাজ করলে কি হবে? তাহলে রোজার যে বরকত আছে, সোয়াব আছে, সেটা কমে যাবে। ঠিক আছে, গালিগালাজ করা যাবে না রোজা রেখে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাইন সাব্বাহু আহাদু, যদি রোজাদারকে কেউ গালি দেয়, আও কাতালাহু, অথবা তার সঙ্গে ঝগড়া করে, ফালিয়াকুল, তাহলে সে যেন বলে দেয় ইন্নী ইমরুন সাইমুন, ভাই আমি রোজাদার। ঠিক আছে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে দিয়েছেন, কোনো রোজাদারের সঙ্গে কেউ ঝগড়া করলে অথবা কেউ গালি দিলে সে বলে দেবে ভাই আমি রোজা রেখেছি, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে পারবো না, আমি গালাগালি করতে পারবো না, আমি এসব করবো না। ঠিক আছে, এটা বলে দেবে। আচ্ছা, এইবার দেখেন রোজা ঢাল স্বরূপ, রোজা ঢাল স্বরূপ কিসের থেকে? দুই তিনটা কারণে রোজা ঢাল। এক নম্বর হচ্ছে রোজা যখন মানুষ রাখে না, তখন তার যে খায়েশাত আছে সেটা কমে যায়।
যেটা রোজা আগে কি কমে না, সবসময় বেড়ে থাকে। রোজা যখনই মানুষ রাখবে তার খায়াসাস কমে যায়, সেক্সটা কমে যায়, যার ফলে কি হয়, এই এই রোজা অবস্থায় তার দ্বারা কোনো জিনা ব্যভিচার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, হয় না, হয় না। এক নম্বর। তাহলে দেখুন রোজার কারণে সে কি হইলো, সে ইয়াত খায়াসার থেকে বেঁচে গেল। আর দুই নম্বর কথা হচ্ছে, যখন মানুষ রোজা রাখে তার যে কাম রিপুগুলো আছে সেগুলো কি হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। যেমন কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, এই যে এগুলো আছে না, রোজা রাখলে কি হয়, এইগুলো দমে যায়। দেখবেন যখন মানুষ রোজা রাখে না তখন তার এত আর রাগ আসে না, কিন্তু রোজার আগে তার খুব রাগ থাকে। যখনই মানুষ রোজা রাখে রাগটা কমে যায়, যখন মানুষ রোজা রাখে তখন তার মধ্যে হিংসাটা একটু কমে যায়। এভাবে যত রকমের পাপ আছে সেইগুলো মাত্রা কমে যায় রোজা রাখলে। এত রোজাটা কি হয়ে গেল, পাপ থেকে বাঁচার একটা ঢাল হয়ে গেল, জিনা ব্যভিচার থেকে বাঁচার ঢাল হয়ে গেল। শুধু তাই নয়, এবার আমি আরেকটা হাদিস বলবো। দেখুন আল্লাহ সাল্লাম কি বলছেন, দেখুন বলছেন আসিয়ামু জুন্নাতু মিনান নার, রোজা হচ্ছে আপনার জাহান্নাম থেকে বাঁচার ঢাল। ঠিক আছে, জাহান্নাম থেকে বাঁচার ঢাল। কা জান্নাতি আহাদিকুম মিনাল কিতাল, যেমন তোমাদের কেউ যুদ্ধ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, ঢাল ব্যবহার করে, ঠিক আছে, তো তেমনই ভাবে রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল। তার একটা হাদিসও আমি আপনাদেরকে বলে দেব। সে হাদিসটা হচ্ছে আপনার এখানে আছে, দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন যে এই হাদিসটা সামনে আছে, একটু দূরে আছে, আমি এখানে আমি মানিটা করে দিচ্ছি হাদিসের। সেটা হচ্ছে এই যে কিয়ামতের দিন দুইটা জিনিস প্রতিটা মানুষের জন্য কি করবে, সুপারিশ করবে, আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিবে। এক নম্বর হচ্ছে রোজা, এক নম্বর রোজা, সে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে এবং আল্লাহ তাআলা তার ঝগড়া মেনে নিতে বাধ্য হবেন। আল্লাহ নবী সাল্লাম বলছেন রোজা বলবে, হে আল্লাহ তাবারক তাআলা, আমি তাকে দুনিয়ার মধ্যে খাবার থেকে বিরত রেখেছিলাম, খানা পিনা থেকে বিরত রেখেছিলাম এবং খায়েশাত থেকে বিরত রেখেছিলাম, অনেক রকমের কথা বলবে, আমি তাকে বিরত রেখেছিলাম, এত সে রোজা অবস্থায় খায় নাই, পান করে নাই, কোনো খাহেশ পূরণ করে নাই, এত তুমি আজ ওকে জান্নাত দান করো। ঠিক আছে, এভাবে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। এবার আল্লাহ তাবারক তাআলা রোজার এই কথা মেনে নিতে বাধ্য হবেন। তার মানে কি? তার মানে স্পষ্ট যে রোজা রাখবে সে গ্যারান্টি দিয়ে জান্নাতি, সে সে গ্যারান্টি দিয়ে জান্নাতি যে রোজা রাখবে শুধু আল্লাহকে রাজি করার জন্য। আমি একটা হাদিসও বর্ণনা করবো এখন। আর দুই নম্বর হচ্ছে আপনার কোরআন, কোরআন ঝগড়া করবে, বলবে হে আল্লাহ তাবারক তাআলা, আমি তাকে রাতে ঘুমানো থেকে বিরত রেখেছিলাম। অর্থাৎ সে কি করতো, সে তারাবি পড়তো ইমামের পিছনে, ইমামের পিছনে তারাবি পড়তো আর কোরআন শুনতো। এই তারা রে কে আছে তারাতে, তো এত তাকে কি করুন, তাকে জান্নাত দান করুন। এত আল্লাহ তাবারক তাআলা এই আপনার কোরআনের সুপারিশও কবুল করবেন। এত একটা কথা মনে রাখুন, যারা তারাবি নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিয়ে জান্নাতে যাবেন। এই হাদিসের ভিত্তিতে গ্যারান্টি দিয়ে জান্নাতে যাবেন, কারণ কোরআন আপনাদের জন্য সুপারিশ করবে যে এই ব্যক্তি রাতে দাঁড়িয়ে ইমামের পিছনে কি করেছিল, কোরআন শুনেছিল, কোরআন শুনেছিল। এত আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন কোরআনের সুপারিশও কবুল করবেন, রোজা সুপারিশ কবুল করবেন। এত যারা রোজা রাখবে আর তারাবি শুন তারাবিতে কোরআন শুনবে, আলহামদুলিল্লাহ তারা গ্যারান্টি দিয়ে জান্নাতি, তারা গ্যারান্টি দিয়ে জান্নাতি। হাদিস থেকে এটা প্রমাণিত হয়ে গিয়েছে। শুধু এখানেই শেষ নয়, যারা রোজাদার তাদের কিয়ামতের মাঠে আল্লাহ একটা বিশেষ স্পেশাল ব্যবস্থা করবেন, সম্মানের ব্যবস্থা করবেন। ঠিক আছে, যারা রোজাদার কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে একটা বিশেষ, সমস্ত মানুষ থেকে বেশি তাদেরকে সম্মান দান করবেন। এবং আল্লাহ তাবারক তাআলা এই রোজাদারদের জন্য জান্নাতে একটা কি করেছেন, একটা দরজা তৈরি করেছেন, স্পেশাল জান্নাতের দরজা। সে দরজার নাম দিয়েছেন বাবুর রায়ান। তো ওই দরজা দিয়ে কারা প্রবেশ করবে এই সম্পর্কে একটা হাদিস বলছি। সাহল বিন সাঈদ থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয় জান্নাতে একটা বাব রয়েছে, বাব মানে দরজা। ইউকালু লাহু রায়ান, যাকে বলা হয় রায়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, এই দরজা দিয়ে প্রবেশ করবে সাইমুন মানে রোজাদারেরা। আচ্ছা, ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই দরজা দিয়ে একমাত্র কারা প্রবেশ করবে, রোজাদারেরা প্রবেশ করবে। আর কি বলছেন, লা ইয়াদখুলু মিনহু আহাদ গায়রুহুম, এই রোজাদার ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। ইউকালু আইনা সাইমুন, হ্যাঁ, কিয়ামতের মাঠে ডাকা হবে, কিয়ামতের মাঠে ডাকা হবে, রোজাদাররা কোথায়, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়। যখন এই কথা বলবে ফায়াকুমুন, তখন যারা যারা দুনিয়াতে আল্লাহর জন্য রোজা রেখেছিল সবাই দাঁড়াবে, সবাই দাঁড়াবে, উঠে দাঁড়াবে যে আমি রোজা রেখেছিলাম। হ্যাঁ, তিনি বলবে আমি রেখেছিলাম, আপনি বলবেন আমি রেখেছিলাম, তো সবাই দাঁড়িয়ে যাবে, যারা যারা রোজা রেখেছে সবাই দাঁড়িয়ে যাবে। তারপরে কি করবে, তাদেরকে বলা হবে তোমরা কি করো, এবার যাও এই দরজা দিয়ে, স্পেশাল দরজা দিয়ে তোমরা প্রবেশ করো জান্নাতে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলু মিনহু আহাদ গায়রুহুম, এটা হ্যাঁ যারা রোজাদার থাকবে, যারা দুনিয়াতে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছিল, একমাত্র তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর লা ইয়াদখুলু মিনহু আহাদ গায়রুহুম, এই রোজাদার ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না।
আচ্ছা, ফায়দা দেখালো উগলিকা, ফায়দা দেখালো যখন এই রোজাদাররা এই এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, উগলিকা, তখন দরজা বন্ধ করে দেওয়া হবে, দরজা বন্ধ করে দেওয়া হবে। ফালাম ইয়াদখুল মিনহু আহাদ, ফলে আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর এটা কিয়ামতের মাঠে এই দেখেন রোজাদারদের সর্বপ্রথম এমন সম্মান দেওয়া হবে। হ্যাঁ, রোজাদারদের হিসাব নেওয়া হবে না, হিসাব আল্লাহ নেবে না, বলবে কারা কারা রোজা রেখেছিলে দুনিয়াতে উঠো, খালি বলা হবে, বলবে না তোমার নামাজের হিসাব দাও, এই হিসাব দাও, এই হিসাব দাও, কিছু বলবে না। যখন ওই যে আমি রোজা রেখেছিলাম, হ্যাঁ উঠো, আর তাদেরকে বলা হবে তোমরা এই রাস্তা, এই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করো। তো এ ব্যাপার, তো রোজার জন্য এত বড় ফজিলত, এত বড় ফজিলত। এ হাদিস কোথায় রয়েছে? বুখারী হাদিস নম্বর আঠারোশো ছিয়ানব্বই, মুসলিমের মধ্যে এগারোশো বাউন্ন নম্বর হাদিস। তো এই ব্যাপার শুধু এখানে শেষ নয়, আরও আমি বলবো রোজার কত বড় ফজিলত, আরও শুনে নিন। দেখুন হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ ইয়া আব্দুল্লাহ হাযা খায়র ফামান কানা মিন আহলিল আহলি সালাত দুয়া মিন বাবি সালাত ওয়া মান কানা মিন আহলিল জিহাদ দুয়া মিন বাবিল জিহাদ ওয়া মান কানা মিন আহলি সিয়াম দুয়া মিন বাবির রায়ান ওয়া মান কানা মিন আহলি সাদাকা দুয়া মিন বাবি সাদাকা। তো এই হাদিসের মধ্যে স্পষ্ট করে আল্লাহ নবী সাল্লাম বলেছেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক জোড়া দান করবে, এক জোড়া, ঠিক আছে, এক জোড়া, এক জোড়া বলতে কি বলবো, জোড়া মানে জোড় মানে মানে দুটোতে দুটোকে বোঝাচ্ছে, আর বেজোড় মানে একটা বোঝাচ্ছে, ঠিক আছে। এবার আপনি আল্লাহর রাস্তায় যা দান করলেন জোড়া জোড়া দান করলেন, এক জোড়া দান করলেন, ঠিক আছে। এবার আমি এখানে কি বোঝাবো, এক জোড়া বলতে কি বোঝাচ্ছে? হয়তো আপনি ধরুন আপনি একটা শার্ট দিলেন, একটা শার্ট, তার সঙ্গে একটা লুঙ্গি দিলেন, তাহলে জোড়া হয়ে গেল না? হ্যাঁ, অথবা কাউকে একটা সেলোয়ার দিলেন, একটা কামিজ কামিজ দিলেন। এভাবে যে আপনি এক জোড়া করে দান করেন তাহলে কি হবে? তাহলে আপনাকে নুদিয়ামির বাবিল জান্নাত, জান্নাতের দরজা আপনাকে ডাকবে কিয়ামতের দিন, বলবে হে আল্লাহর বান্দা, ইয়া আব্দুল্লাহ, হাদিসে বলে দিয়েছে, ইয়া আব্দুল্লাহ হাযা খায়র, হে আল্লাহর বান্দা তুমি এই এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। কেন? এই দরজাটা খুব ভালো দরজা। আল্লাহু আকবার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দান খয়রাতের একটা কথা বলা হয়েছে। দান খয়রাত করলে হ্যাঁ কিয়ামতের দিন জান্নাতের দরজা আপনাকে ডাকবে যে হে আল্লাহর বান্দা তুমি আমার এ আমার এই দরজার মধ্যে দিয়ে প্রবেশ করো জান্নাতে, কারণ এই দরজাটা তোমার জন্য উত্তম।
এইভাবে আপনাকে তেলাবে, জান্নাতের দরজা তেলায় তেলাবে আপনাকে। বলে না হ্যাঁ দুনিয়াতে তেল মাখে, এরকম আপনাকে এরকম তেল মাখে জান্নাতের দরজাটা ডাকবে, আর জান্নাতের দরজা আপনাকে ডাকবে যে এই দরজা দিয়ে প্রবেশ করো জান্নাতের মধ্যে। তো ভাই রোজা, এ রমজানের মধ্যে যেরকম রোজা রাখা একটা ভালো ইবাদত, তেমনি দান খয়রাত করা বিশাল বড় মর্যাদাবান। বিশেষ করে রমজান মাসে যদি দান খয়রাত করেন তাহলে আপনার বিশাল নেকি, বিশাল নেকি, আর আল্লাহ তাআলা বেশি খুশি হয়, ঠিক আছে। এই জন্য রমজান মাসে আমরা তো রোজা রাখছি, রোজা রাখবো, অন্য আমল করছি, তারাবি করছি, করবো, তার সঙ্গে দান খরচ করার চেষ্টা করবেন। কারণ সমাজে অনেক গরিব আছে, মিসকিন আছে, বিধবা আছে, হ্যাঁ, যাদের সংসার চলে না, বাড়িতে এমন পুরুষ মানুষ নাই, বা থাকলে হয়তো গরিব বা ওরা অকর্ম, ভালো কাজ করতে পারে না, এই জন্য সংসার ভালো চলছে না। তো আলহামদুলিল্লাহ আপনি যা পারেন কিছু ইফতার, এটা ওইটা খাবার টাবার বা কিছু টাকা যদি পারেন দান করে দিবেন, ঠিক আছে। ওই যে এক জোড়া কাপড় দান করে দিলেন, যেরকম পারবেন দিবেন, তাহলে কি হবে, এইভাবে আখেরাতে আপনার এইভাবে কাজে আসবে জিনিসটা, আখেরাতে আপনার এইভাবে কাজে আসবে, আপনাকে জান্নাতের দরজাতে আপনাকে ডাকবে, এই আল্লাহর বান্দা, হ্যাঁ তুমি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। তাহলে এত বড় ভালো জিনিস কি হইতে পারে যে জান্নাতের দরজা আপনাকে ডাকবে এই দুনিয়াতে আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি করার জন্য কিছু অল্প কিছু দান করার কারণে। এমন নয় যে আপনাকে হাজার হাজার টাকা দান করতে হবে, হ্যাঁ লাখ লাখ টাকা দান করতে হবে, আপনার সামর্থ্য যতটুকু পারবেন এতটুকু। হাদিসের মধ্যে এসেছে কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এক টুকরা খেজুর দান করে, তার তা আল্লাহ তাআলা সেটা বাড়াইতে থাকেন, বাড়াইতে থাকেন। যে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম উপমা দিয়েছেন, যেমন তোমরা একটা ছোট্ট একটা বাছুর, গরুর বাছুরকে লালন পালন করে বাড়াইতে থাকো, তেমনই ভাবে তোমার ওই দানটাকে আল্লাহ তাআলা বাড়াইতে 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 এত বড় করে যে পাহাড় থেকেও বড় হয়ে যায়। কিয়ামতের দিন যখন আপনি কিয়ামতের মাঠে উপস্থিত হবেন, আল্লাহ তাআলা বলবে, হে বান্দা, এই নাও তোমার নেকির পাহাড়। আপনি অবাক হয়ে বলবেন, হে আল্লাহ তাআলা, আমি তো এত নেকি করি নাই, আমি তো এত নেকি করি নাই, আমার এত নেকি হলো কি করে? তখন আল্লাহ বলবে, তুমি যে ওই একটা খেজুর, এক অর্ধেকটা খেজুর দান করেছিলে, কাউকে ইফতার করিয়েছিলে, হ্যাঁ কাউকে ইফতার করিয়েছিলে অর্ধেকটা খেজুর দিয়ে, একটা খেজুর দিয়ে, ওইটাকে আমি বাড়িয়েছি, বাড়িয়ে বাড়িয়ে আজ কি করলাম, এত বড় নেকির পাহাড়। তখন সে ব্যক্তি অবাক হয়ে বলবে, আল্লাহু আকবার, আমি যদি দুনিয়াতে আরও দান করতাম, আরও মানুষকে দান করতাম, তাহলে আজ আমার আরও কত নেকির পাহাড় হইতো, কত বড় আমার উন্নতি হইতো, ঠিক আছে। তো এই ব্যাপার, আল্লাহর রাস্তায় যত বেশি বেশি দান করবেন এই মাসে, শুধু এই মাসে নয়, দান কোনো খাস মাস নয়, তবে রমজান মাসে দান করলে বেশি মানে নেকি পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা কি করব, ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করব, তাহলে আমরা এই সমস্ত ফজিলতগুলো পেয়ে যাব। এত আমি হাদিসের মধ্যে আর কি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে ফামান কানা মিন আহলি সালাত দুই আমিন বাবি সালাত, আর যে ব্যক্তি নামাজি হবে, যে ব্যক্তি নামাজি হবে তাকে নামাজের যে দরজা আছে, স্পেশাল দরজা থাকবে, নামাজিদের জান্নাতে যাওয়ার একটা দরজা আছে, ঠিক আছে? তো ওই দরজা তাকে ডাকবে, এই নামাজি চলে আসো চলে আসো, এই দেখে এই দরজা তোমার জন্য, এটা নামাজিদের দরজা। আচ্ছা আচ্ছা, আর কি বলছেন? ওয়ামান কানা মিন আহলিল জিহাদ দুই আমিন বাবিল জিহাদ, আর যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর রাস্তায় জিহাদ করেছিল তাকে ডাকা হবে এ জিহাদের দরজা, তাকে জিহাদের দরজা ডাকবে। তো এই ব্যাপার। ওয়ামান কানা মিন আহলি সিয়াম দুই আমিন বাবির রিয়ান, এবং যে ব্যক্তি দুনিয়াতে রোজাদার ছিল তাকে বাবর রায়ান তাকে ডাকবে যে আমার দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। ওয়ামান কানা মিন আহলি সাদাকা দুই আমিন বাবে সাদাকা, আর যে ব্যক্তি দুনিয়াতে দান খয়রাত করেছিল তাকে ওই সদকার দরজা আছে, সেই দরজা তাকে বলবে আমার দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। তো এই ব্যাপার। এই হাদিসটা যখন আল্লাহ সাল্লাম বলছিলেন না, তো সেখানে হযরত আবু বকর সিদ্দিক বসেছিলেন। তো তিনি হাদিসটা শুনে কি করলেন, প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী সাল্লাম, এমন কোনো সৌভাগ্যবান আছে, এমন কোনো সৌভাগ্যবান ব্যক্তি আছে যাকে সমস্ত দরজায় তাকে ডাকবে, সমস্ত দরজায় ডাকবে, আপনি আমার দরজা দিয়ে চলে আসেন, আপনি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, নাম ওয়ারজু আন তাকুনা মিনহুম, হ্যাঁ এমনও হবে যে এক ব্যক্তিকে কি করবে, সমস্ত দরজা ডাকবে, ওয়ারজু আন তাকুনা মিনহুম, আর আমি আশা রাখি সেটা আপনিই হবেন, সেটা কে হবে, আপনি হবেন। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি তিনার কুরবানির কথা শুনলে আপনার মানে জীবন ঠান্ডা হয়ে যাবে ভাই, ঠান্ডা হয়ে যাবে যে আল্লাহর রাস্তায় যে কত কুরবানি করেছেন, কত পরিশ্রম করেছেন, এমন কোনো কাজ নাই তিনি এক নম্বরে থাকেন নাই। দান করার ব্যাপারে হ্যাঁ কি করছেন, এক নম্বরে ছিলেন দান করার ব্যাপারে। একবার একটা একটা জেহাদের ব্যাপার, হ্যাঁ মুসলমানদেরকে মারার জন্য, কাটার জন্য, ধ্বংস করার জন্য কাফেররা দলে দলে ছুটে আসছে, হাজার হাজারে ছুটে আসছে, ঘোড়ার উপরে তলোয়ার নিয়ে চলে আসছে, বুঝতে পারছেন তো? তো ওই অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এলান করলেন, দেখো বিশাল খারাপ অবস্থা, খারাপ অবস্থা, কাফেররা চলে আসছে আমাদেরকে ধ্বংস করার জন্য, তো এখন আমাদেরকে জেহাদ করতে হবে, আর জেহাদ করতে খালি হাতে করা যায় না, অস্ত্র দরকার আছে। বললাম তলোয়ার, কারণ তখন তো আপনার কামান ছিল না, বন্দুক ছিল না, ঠিক আছে, ওই তলোয়ার এসব ছিল। তো এই সমস্ত আমাদের কাছে নাই, তো তা কিনতে হবে, তো টাকার দরকার, তোমরা কে কত পারবে দাও, চান্দা তুলছেন, বুঝতে পারছেন তো, যাকে এক কথা বলে চান্দা তোলা। যখন এই কথা বলছেন তখন সবাই ঘরে ছুটে গেছে, আর কি বলবো, তখন সবাই গরিব ছিল, সবাই গরিব ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কি করলেন, বাড়িতে গিয়ে যা ছিল তিনার সব দুই ভাগ করলেন, দুই ভাগ করে এক ভাগ নিয়ে চলে এলেন। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি করলেন, তিনি বাড়িতে গিয়ে তিনার ঘরে যা ছিল সব নিয়ে চলে এলেন, সব চলে নিয়ে চলে এলেন। আল্লাহ নবী সাল্লাম কত বড় ইনসাফ, তিনার কত বড় দয়া মায়া দেখেন, তিনি কিন্তু প্রশ্ন করছেন, হে উমর, তুমি তুমি যা নিয়ে আসেছ বাড়িতে কিছু রেখে আসছো? কি বলছেন? বলছে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যা ছিল আমি দুই ভাগ করেছি, এক ভাগ নিয়ে এলাম আর এক ভাগ ঘরে রেখে আসছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আপনি কি নিয়ে আসেন? বলছে, আমি ঘরের আল্লাহ তার রসুলকে রেখে আসছি। আল্লাহু আকবার, তার মানে আমি সব নিয়ে আসি, ঘরে আমি কিচ্ছু রাখি নাই, কিছুই আমি রাখি নাই, সব নিয়ে আমি চলে আসছি। তা দেখুন দেখি এত বড় দাতা ছিলেন, হ্যাঁ, কিচ্ছু রাখেন না ঘরের মধ্যে, সব নিয়ে চলে আসছেন, এই লাল নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দিয়েছেন। তাহলে তিনাকে জান্নাতে সব দরজা কেন ডাকবেন না বলুন দেখি? শুধু এখানে নয়, কত বড় পরহেজগার ছিল দেখেন, কত বড় পরহেজগার ছিল। তিনার একটা গোলাম ছিল, সে গোলাম যখন আপনার ইয়া ছিল, কাফের ছিল, তখন কি করেছিল, সে গণকের কাজ করতো। গণকের কাজ বলতে কি জানেন তো, এক এক ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে যাচ্ছে, এক ব্যক্তি কি করছে, তার স্ত্রীকে নিয়ে যাচ্ছে। এবার তার স্ত্রীর পেটের মধ্যে সন্তান ছিল, এবার সে তার বন্ধু হয়, এবার সে মজা করে একটা কথা বলে দিয়েছে। কি বলছে জানেন? বন্ধু, তোর স্ত্রীর পেটের মধ্যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তো বলে না, কাফের ছিল, তোর পেটে ফের স্ত্রীর পেটে ছেলে সন্তান হবে। যখন এই কথা বলছে না, সে বলছে যদি ছেলে সন্তান হয় তোকে আমি উমুক দেবতার কসম, তোকে আমি এই দিব সেই দিব। ও ওয়াদা করছে আমি তোকে এই দিব, এক গ্লাস দুধ দিব, বেশি কি না, বেশি কিছু না, এক গ্লাস দুধ তোকে আমি দিব। বল ঠিক আছে। এইবার দেখেন মানুষ দুনিয়াতে অনেকে আইডিয়া করে একটা কথা বলে দেয়, এবার সেটা হয়েও যায়। তার মানে এই নয় সে মানে সে মানে মন মানে ইয়া সে আল্লাহ মানে গায়েব জানে, সেটা নয়। সে বলে দিছে মুখ থেকে তো ছেলে হবে, ছেলেই হয়েছে। যখন ছেলে হয়েছে না, তখন কি করছে, ওই ব্যক্তি খুশি হয়ে তার সঙ্গে দেখা হয়েছিল, এক গ্লাস দুধ দিয়েছে। সে দুধটা সে কি করছে, বলছে আমি খাবো না, আমার মালিককে আগে খাওয়াবো। হ্যাঁ, বাড়িতে নিয়ে আসছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাত দিন থেকে উপাস ছিলেন, বুঝতে পারছেন, ছয় সাত দিন থেকে উপাস, এক টুকরা খেজুরও পায় না খেতে।
তা যখন দুধটা রেখেছে সামনে, আর ভুকে এতই ভুক ছিল না, আর জিজ্ঞাসা করতে পারেনি যে দুধটা কোথায় থেকে নিয়ে আসছো। সঙ্গে সঙ্গে দুধটা মুখের মধ্যে নিয়ে হাঁ করে খেয়ে নিয়েছে। যখন খেয়ে নিয়েছে তখন এই কৃতদাস হাসতে লাগলো আর বললো, আচ্ছা আমি আপনাকে দুধটা দিলাম আর আপনি নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিলেন, একবার জিজ্ঞাসা করলেন না আমি কোথায় থেকে নিয়ে আসছি? আরে কোথা থেকে নিয়ে আসছিস? বলছে আমি যখন সে কাফের ছিলাম তখন আমি গণক ছিলাম, এই গণনা করে বলেছিলাম যে তোমার ছেলে হবে, হ্যাঁ, আর তার ছেলেই হয়েছে, তা ওর পুরস্কার স্বরূপ এই এক গ্লাস দুধ আমাকে দিয়েছে। আরে সর্বনাশ, তুই তো আমাকে ধ্বংস করে দিয়েছিস, তুই আমাকে ধ্বংস করে দিয়েছিস, আমার এই হারামের খাবার আমার পেটের মধ্যে যাবে, আর এটাতে আমি আমি শরীরকে আমি ইয়া করবো, লালন পালন করবো। তো দেখেন সাত দিন হয়ে গেছে খায়নি কিছু, আর এক গ্লাস দুধ খেয়েছে, ওইটা কি আর বের হয়? তারপরও তিনি গলার ভিতরে আঙ্গুল দিয়ে কত কিছু করে হ্যাঁ সেই দুধটা বের করেছেন। বের করে তারপরে তিনি শান্তিতে বসলেন, আল্লাহ একবার আলহামদুলিল্লাহ, এবার আমি শান্তি পেলাম। তো এত বড় আল্লাহর একটা বিরাট বড় একটা মানে খোদা বিরূপ ব্যক্তি ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এত এই ব্যাপার তো তিরাট বিশাল বড় মর্যাদা আছে। তো আরো অনেক রকমের ফজিলত আছে রোজা নিয়ে, একদিনে বলা সম্ভব নয়। তো আমি ইনশাল্লাহ সামনের শুক্রবারে বিস্তারিত আরও বলবো ইনশাল্লাহ। বারাক লানা ওয়া লাকুম ফিল ফিল কুরআন আযীম ওয়া নাফানা লাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুল মালিকুল বাররুর রাউফুর রহিম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।